ডাইনিং টেবিল দেখাবো, সেগুন কাঠের marble dining, simple dining, unique Hatil টাইপের ডাইনিং, ভিন্ন ভিন্ন ডাইনিং দেখাবো আজকে।
জি
সোফাও দেখাবো, ভিক্টোরিয়া যেগুলো আছে মোগল টাইপের সোফাগুলো, কেউ চাইলে 8 চেয়ারও নিতে পারবে, কেউ চাইলে 4 চেয়ারও আমাদের কাছ থেকে মডিফাই করে নিতে পারবে।
জি, সব ডাইনিং টেবিল। জি,
যে কোনো কালার দিয়ে আমাদের এই ডাইনিংগুলো নিতে পারবে। গুণের প্রকার আজীবন গ্যারান্টি কাঠের, Original lacquer polish.
চমৎকার dining table.
আরো একটা ডাইনিং বাঁকা বাঁকা ডিজাইনের, একটা টাইগার বাঘের একটা শেপ আছে, কিন্তু খুবই হেভি একটা সোফা। ডিসকাউন্ট 8000 টাকা। প্রাউড একটা সোফা, যারা একটু মডার্ন টাইপের সোফা চাচ্ছেন, বালিশগুলো অনেক বড় বড় করে দেওয়া হয়েছে।
জি জি, ভাই
একটা মোগল সোফা, বিশাল বড় ভিক্টোরিয়া corner sofa, সুন্দর একটা 5 সিটের সোফা, ইউনিক টাইপের ডিভাইন টিউলিপ টাইপের সোফা।
চমৎকার। জি,
ফোম যদি বসে যায় মাল রিটার্ন। এটা কিন্তু আপনার খুবই কমফোর্টেবল একটা সোফা।
ও
কাঠটা কিন্তু থিকনেস মোটা, 1 ইঞ্চি কাঠ দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য আবারও আমরা চলে আসলাম বাংলাদেশের অন্যতম বিশাল বড় ফার্নিচার শোরুমে। আমরা আছি এই মুহূর্তে শিকদার ফার্নিচারে। আমাদের সাথে আছে আতিক শিকদার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি
ভাই আপনাদের কাছে তো হোম ফার্নিচার দেখতে পাচ্ছি সবই আছে। আজকের ভিডিওতে কি দেখাবেন?
সবই আছে। আজকের ভিডিও বিশেষ করে ডাইনিং টেবিল দেখাবো, সেগুন কাঠের মার্বেল ডাইনিং, সিম্পল ডাইনিং এবং কি ইউনিক হাতিল টাইপের ডাইনিং, ভিন্ন ভিন্ন ডাইনিং দেখাবো আজকে।
জি জি
সোফাও দেখাবো, ভিক্টোরিয়া যেগুলো আছে মোগল টাইপের সোফাগুলো এবং মোগল টাইপের ডাইনিং দেখাবো এই ভিডিও।
জি জি, ওকে, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানা হয়েছে, এটা হয়েছে টঙ্গী আনারকলি রোড, বাটার অপোজিটে শিকদার ফার্নিচার।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে একটা ডাইনিং, মার্বেলের ডাইনিং, এটা 6 চেয়ারের। কেউ চাইলে 8 চেয়ারেরও নিতে পারবে, কেউ চাইলে 4 চেয়ারও আমাদের কাছ থেকে মডিফাই করে নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
মার্বেল টপ ডাইনিং টেবিল। জি, যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন।
দেখেন চেয়ারগুলোর কোয়ালিটি দেখেন খুবই ভালো মানের।
জি, চাইলে যে কোনো ফেব্রিক্সেও তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ফেব্রিক্সের কালারও আছে আমাদের কাছে, ভিন্ন ভিন্ন কালারে দেওয়া যাবে।
জি
আমাদের কাছে যে ফেব্রিক্সগুলো আছে আমরা দেখাবো এক এক করে।
জি, এবং সলিড ফর্ম তো ভাই কি?
এই ডাইনিংটা আপনার যে কোনো কালার নিতে, সলিড ফোম। যেহেতু আমরা সোফা নিয়ে ফার্স্ট টাইমে কাজ করেছি, আমাদের তো সোফার কোয়ালিটিতে আপনাদের শেষ নাই।
জি জি,
আমি একটু দেখাচ্ছি, এই দেখেন আমাদের কাছে ভিন্ন ভিন্ন কালারের যে কোনো কালার দিয়ে আমাদের এই ডাইনিংগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নতুন নতুন সুন্দর সুন্দর কালার আছে। জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
এই গদিগুলো আমরা যদি চান,
এটা কি কি কাঠে করা আছে ভাই?
আর এই সিম্পল ডিজাইন দেখেন কত সুন্দর ইউনিক টাইপের ডিজাইনগুলো, খুব সুন্দর রিং টাইপের ডাইনিং, এটা মার্বেল মোগল টাইপের।
জি, ওকে, এগুলোর ডিজাইন গ্যারান্টি আছে তো?
গ্যারান্টি মানে গুণের প্রকার আজীবন গ্যারান্টি কাঠের। আর এই মার্বেলটা natural, original marble, জি পাথর, মার্বেল পাথর, হ্যাঁ রাইট।
মাশাআল্লাহ, চমৎকার। original marble পাথর। জি, চমৎকার।
এই একটা আছে।
এই যে আরেকটা আছে দেখেন। এগুলো প্রাইস সম্বন্ধে আমরা একটু জানবো ভিউয়ার্স, আগে একটু ডিজাইনটা দেখায় নেই।
এগুলোর প্রাইস তো অনেক বেশি হয়, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানায় আমরা তৈরি করি, সেই ক্ষেত্রে অনেকে ভাবে যে অনেক দাম মনে হয়, এগুলো নিব কিনা, দাম বলবো কিনা, আসবে কিনা।
জি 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 জি,
আমরা কিন্তু একদম পানির দামে দিচ্ছি, নিজেরা তৈরি করতেছি নিজেদের ফ্যাক্টরি থেকে।
কত দাম ভাই?
এটা অনলি একদম ডিসকাউন্ট প্রাইসে 70,000 টাকা রাখা যাবে। অনেকে 90,000, 1.5 লাখ, 2 লাখ এরকম চিন্তা ভাবনা করে আমাদের কাছে আসে না, না, আমরা এগুলো বিক্রি করে অনেকে আমাদের কাছে নিয়ে বিক্রি করে, বেশি দামে বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি।
70,000 টাকা ভিউয়ার্স। জি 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 জি
অনলি 70,000 টাকা আমাদের কাছে মার্বেল ডাইনিং যে কোনোটা নিতে পারবে।
জি
এবং কি কালার কাস্টমার আমাদের এখানে অনেকগুলো কালার তো আছে, আর কালার চাইলেও আমরা দিতে পারবো।
জি, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
জি জি।
দেখেন এটার উপরও মার্বেল হবে,
এখন দেখাচ্ছি আপনার গ্লাসের যে ডাইনিং টেবিল করা, গদি ডাইনিং যেটাকে আমরা বলি, 100%, 100%
পিওর সেগুন কাঠ। এই যে ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, একদম পিওর অথেন্টিক সেগুন কাঠের, খুবই সুন্দর নান্দনিক ডিজাইন, একদম কোনো মিক্স নাই তো কাঠে।
অরিজিনাল ফাইবারের চিটাগং সেগুন কাঠের ডাইনিং এটা। জি হ্যাঁ, না কোনো মিক্স নেই, সলিড সেগুন, এটা তো ওপেনই আছে, ভিতরে তো কিছু নাই লুকানো।
জি, আপনারা আসবেন দেখবেন।
যারা বুঝবে দেখবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি
আর কালার কাস্টমাইজ তো আছেই, চাইলে ডাইনিংয়ের কালার, কাঠের কালার এবং কি ফেব্রিক্সের কালার তো আমরা দেখাচ্ছি, ভিন্ন ভিন্ন কালারের যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
এই যে একটা ডাইনিং আছে, আরেকটা ডাইনিং আছে, এ দেখেন
জি, এই যে দেখেন আর একটা ডাইনিং, চমৎকার ডাইনিং টেবিল। ভাই রে ভাই, ডিজাইনটা লেকার পলিশ তো সব, তাই না ভাই?
সেগুন কাঠের অরিজিনাল লেকার পলিশ করা। ভাই হাতে ডাইনিং পলিশ করা আমাদের কাছে নাই, আমরা সব লেকার পালিশে বিক্রি করি, কারণ আমাদের কোয়ালিটি 100% শিওর করে আমরা কাজ করি।
অরিজিনাল লেকার। জি, চমৎকার। জি,
জি হ্যাঁ, খুব সুন্দর একটা ডাইনিং এটাও।
কাজ করেন। জি, ধন্যবাদ।
হ্যাঁ, আর আমরা যারা আমাদের কাছে নিতে চাচ্ছেন আমাদের কাছে আসবেন, কারণ আমরা যেহেতু ব্যবসা করি, ভালো মন্দ যাচাই বাছাই করে নেবেন।
এটাও 6-4। প্রাইসটা একটু রিজনেবল দিবেন তো?
প্রাইসটাকে বলতে হবে, এই ডাইনিংটা পড়বে আপনার 41,000 টাকা,
জি অবশ্যই একটু বলে দেন। 41,000 টাকা গদি করা সেগুন কাঠের ডাইনিং টেবিল।
কিন্তু 100%। কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে অবশ্যই কিছু ডিসকাউন্ট তাদের জন্য থাকবে ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি, এই যে আরও একটা আছে, এটা এই কাছাকাছি রেটের 1-2 হাজার টাকা এদিক ওদিক আমাদের কাছে আসলে আলোচনার মাধ্যমে আমরা আমাদের যারা রিপিট কাস্টমার এবং কি আগে পরে নিয়েছেন এবং নতুন করে নিতে যাচ্ছেন তাদের অবশ্যই কিছু ডিসকাউন্ট দেবো আমরা।
জি জি জি, ইনশাল্লাহ।
জি,
আমরা যদি চেয়ারের কোয়ালিটিটা যদি ডাইনিংটা একটু দেখাই দিই, দেখেন ভিউয়ার্স।
একদম র র সেগুন কাঠের ফাইবার সহকারে, একদম সলিড, এটা কিন্তু কাঠের।
জি, এই দেখেন।
হ্যাঁ, কিন্তু ধুলাবালি পড়ে আছে, এটা অরিজিনাল ফাইবারের, খুব সুন্দর।
জি, ধুলাবালি পড়ে আছে, কিন্তু দেখেন ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং, একদম পায়া সব কিছু সেগুন কাঠ, কাঠ যা আছে সব সলিড কাঠের।
কারণ আমাদের ওপেন এরিয়াতে তো বিশাল সলিড পায়া শুধু, হ্যাঁ সলিড কাঠের সম্পূর্ণ। এটা কিন্তু সিটেও কাঠ, ঠিক আছে, সব কাঠ।
মাশাআল্লাহ। জি, এটা কিন্তু আগেরটা।
গদিগুলো দেখাইলাম। এই টাইপের ডাইনিং কিন্তু আমাদের কাছে আরও অনেকগুলো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা এগুলো দেখাই দিব অবশ্যই।
ওকে,
এরপর আরও একটা ডাইনিং, বাঁকা বাঁকা ডিজাইনের, যত বাঁকা তত দাম বেশি, অনেকে বলে না, বাঁকা বাঁকা দিতে গেলে অনেক কাঠ ওয়েস্ট হয়।
দেখেন। জি জি, রাইট।
এই জন্য আমরা কিন্তু এই যে এই ডাইনিংটা আমাদের আরও আগে দেখছেন, আমাদের যে বাঁকা গেলেও আমাদের ডাইনিংটা খুব কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন।
জি জি,
সলিড চিটাগং সেগুনের, দেখেন 6-4 একটা ডাইনিং, হ্যাঁ 6-4, এটা 6-4 ডাইনিং, খুবই বড় মোটা, সব কিছু কিন্তু মোটা সোটা করে করা এবং কি মজবুত, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আর রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অবশ্যই।
6-4 ডাইনিং। জি, মজবুত মজবুত। জি, রিজনেবল প্রাইস।
জি জি,
জি, অসংখ্য ধন্যবাদ। আতিক ভাই, আপনি এই মুহূর্তে যে সোফা সেটটির উপরে বসলেন, আমার কাছে কিন্তু পার্সোনালি খুব ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে অনেক হাত পা সরায় রিল্যাক্সে বসার মতো একটা সোফা সেট।
শুধু সরে বসার না, হেভি একটা সোফা।
জি,
এটার নাম হচ্ছে আমাদের, মানে আমরা নিজেরা এটার নাম দিচ্ছি টাইগার, মানে বাঘ।
টাইগার sofa. জি
দেখেন শেপটা কি, উপরে যে শেপটা আছে না, একটা টাইগার বাঘের একটা শেপ আছে, কিন্তু কালারটা খুব সুন্দর সেগুন কাঠের, আর খুবই হেভি একটা সোফা।
জি জি, চমৎকার। জি, হেভি sofa.
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কেউ মুভ করা ইজি হবে না, অনেক মজবুত সলিড ফোনে।
জি, সলিড ফোম, একদম সলিড ফোম।
5 সিটের সোফাটার দাম হচ্ছে 40,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে অবশ্যই বলবে Shehab Vlogs থেকে আমরা আসছি দেখে, তাদের জন্য ডিসকাউন্ট 8,000 টাকা, 8,000 টাকা।
40,000 টাকা। জি, 8,000 টাকা ডিসকাউন্ট।
যেহেতু আপনার ভালো লাগছে এই জন্য কমাই করে দিলাম, একবার লাভ করবো না এটা।
জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ,
32,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার 2-2-1-5 সিটের এই sofa set. আউটলুকে সব সেগুন, ফ্রেমে আছে
ভিতরে আছে গর্জনের ফ্লাই অ্যান্ড কেরোসিন কাঠ।
জি কেরোসিন কাঠ। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
প্রাউড একটা সোফা, যারা একটু মডার্ন টাইপের সোফা চাচ্ছেন, এটা হচ্ছে প্রাউড সোফা, খুবই ভালো মানের।
জি খুব সুন্দর চমৎকার।
আসলে আমরা যেটা দেই অথবা বলি কথায় কাজে আমাদের মিল থাকবে, আমরা বলবো না যে ভিতরে অনেক ভালো কিছু দিয়ে দিচ্ছি, তা না।
জি জি
আমাদের যে কোয়ালিটি ঠিক আছে আমরা মেনটেন করে তৈরি করেছি।
জি
এটার ভিতরে আছে কেরোসিন উড এবং কি বাইরে যেই ওপেন এরিয়াটা আছে এটা সেগুন কাঠের তৈরি করা আছে।
জি সেগুন কাঠ আছে আউটলুকে।
আর এটার সাইজটা একটু বড়, পাশে এদিকে 32 ইঞ্চির মতো আছে।
জি
সিটগুলো একটু প্রাস, ঠিক আছে, বালিশগুলো অনেক বড় বড় করে দেওয়া হয়েছে, সেলাই করে দেওয়া হয়েছে বালিশের মাঝে, দেখেন খুব সুন্দর।
জি ওকে জি
এটা 5 সিটের একটা সোফা, দাম 40,000 টাকা, ডিসকাউন্টে 8,000 টাকাই থাকছে।
জি
যেহেতু আজকের ভিডিওতে আপনার যে সোফাগুলো আছে প্রতি 40,000 টাকা, আমরা 8,000 টাকা ডিসকাউন্ট করেই দিব।
মাশাল্লাহ, চমৎকার। তো বেশ চমৎকার এই সোফা সেটটা আপনারা পাচ্ছেন 32,000 টাকায়।
এই যে আরও একটা কালার আছে দেখেন আমাদের কাছে, যারা গদি সোফা চাচ্ছেন, গদি সোফা, এই যে এটা কিন্তু মুরব্বীদের অনেক পছন্দ।
এই যে জি, এই যে দেখেন গদি সোফা। জি জি চমৎকার।
বর্তমানে যারা আছে ওই যে চাচা কাকা যারা মানে আসে আমাদের কাছে, আইসা কিন্তু এই ধরনের সোফা চাচ্ছে, এই জন্য এই সোফাটা আমরা করে রাখছি।
হুম জি ওকে,
আগের শেপের আছে, চাইলে কেউ মডিফাই করে কালার কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার। প্রিয় দর্শক শ্রোতা, সোফার কিন্তু রাজ্য হচ্ছে শিকদার ফার্নিচার। আমরা এর আগে আমরা ভিডিও দেখেছেন, অনেক অনেক সোফার ভিডিও করেছি আতিক ভাইয়ের সাথে। তো আতিক ভাই কোথায় আছেন এখন? ওরে ভাই রে ভাই,
ভাই এই তো আছে আমার শোরুমে একটা মোগল সোফা, বিশাল বড় ভিক্টোরিয়া corner sofa.
চমৎকার সোফার মধ্যে হারায় গেছেন দেখতেছি ভাই,
হ্যাঁ আমি তো হাইট আছি মাশাআল্লাহ, দেখেন আমার উপরে কত উঁচা এই সোফাটা, বসে আছি, খুবই কমফোর্টেবল একটা সোফা, অরিজিনাল চিটাগং সেগুনের করা।
মাশাল্লাহ চমৎকার একটা সোফা,
সাইড ভিউটা দেখেন খুব সুন্দর, মিনারগুলো খুব সুন্দর কাছে।
পিওর চিটাগং সেগুন। দেখেন সাইড লুকটা দেখেন, কাঠগুলো সব পিওর সেগুন,
হ্যাঁ হ্যাঁ পিওর সেগুন। এবং হাইটটা দেখেন, হাইটটা কিন্তু সেই হাইটের corner sofa, এটা অনেক বড় একটা corner sofa, আপনার দেখতেই পাচ্ছেন।
হাইটটা দেখেন। জি
এটা ডয়েরটা কিন্তু আছে আপনার প্রায় 18 ইঞ্চি প্লাস।
জি
আবার আপনার এদিকেও দেখেন হাইটটা দেখেন, আমার হাইট সেম হাই প্রায় কাছাকাছি।
জি, মানে আপনি একটু বসেন, আমরা একটু দেখাইতে পারবো। আতিক ভাই কিন্তু অনেক লম্বা একজন মানুষ, তো দেখেন।
দেখেন আমাদের কাছ থেকে কিন্তু এই সোফাগুলো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের ভিন্ন ভিন্ন জায়গায় শোরুম আছে, ওখান থেকেও নিতে পারবেন।
জি জি জি
আর কালার যেগুলো আপনার চাইবেন, আমরা কিন্তু ভালো মানের ফেব্রিক্স দিয়েই করি প্রত্যেকটা প্রোডাক্ট।
জি
আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই গ্যারান্টি ওয়ারেন্টি করে আপনি নিতে পারবেন।
জি,
আরও ভিন্ন ভিন্ন কালারে আছে, ঠিক আছে, এগুলো কালারে নিতে পারবেন।
কালারের অভাব নেই, যার যে কালার পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
এই যে আরও একটা
এবং দেখেন এখানে একটা ঢেউ মেনটেন করা হয়েছে, এইটা পুরা সোফা সেটে কিন্তু সুন্দর মতো মেনটেন।
একই সাথে আছে, ওই যে সারা সারা এরকম নাই, কিন্তু একই সাথে আছে সম্পূর্ণটা, ঠিক আছে।
জি জি, সুন্দর একটা sofa set, 6 seat, drawer box, corner.
এটা 6 সিটের একটা sofa, 6 সিটের Corner.
এটা
কেউ চাইলে ছোট বড় আমাদের কাছ থেকে কালার কাস্টমাইজ এবং কি সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে।
প্রাইসটা কেমন নিচ্ছেন ভাই?
এটার দাম তো 1,20,000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে বলছি তো প্রতি 40,000 টাকায় 8,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
জি স্পেশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি ইনশাল্লাহ।
জি ভাই কি করবো আর, এরকম ডিসকাউন্ট করেই দিব।
এরপরে ভাই
এরপর আরও একটা সোফা দেখছেন, এই যে সুন্দর একটা 5 সিটের সোফা, এটাও কিন্তু খুব হেভি একটা সোফা।
5 সিটের চমৎকার একটা sofa set.
জি
জি দেখেন 2 2 1, 5টা সিট আছে, ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ।
জি, সাথে কিন্তু টেবিলটা সহই দিচ্ছি আমরা, টেবিল সহই দিচ্ছি।
ও কফি টেবিল সহ।
এটার প্রাইসও টেবিল সহ, এটার প্রাইসও টেবিল সহ।
জি জি
এটার দাম হচ্ছে যে 68,000 টাকা, 68,000 টাকা এই সোফাটা টেবিল সহ।
জি, টেবিল সহ,
ওই 40,000 8,000 ডিসকাউন্ট কিন্তু থাকছে।
মানে 40,000 8,000, I mean 20% discount, 20% discount, 1 lakh টাকায় 20,000 টাকা ডিসকাউন্ট।
জি প্রায় এরকমই হয়। জি দিচ্ছি।
জি
এই আপনার এই ভিডিও দেখে অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিন দেখতে হবে যে আমরা Shehab Vlogs থেকে আসছি, বলতে হবে।
জি জি
যারা বলতে পারবে অবশ্যই আসবে, এই ভিডিওর সাথে নিয়ে আসতে হবে এবং দেখাইতে হবে যে আমরা এই প্রতি 68,000 টাকা থেকেও যেমন 40,000 8,000 টাকা বলে দিয়েছি, এরকম ডিসকাউন্ট থাকছে আমাদের sofa, প্রত্যেকটা সোফায়।
জি, তাহলে এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, আবার 40,000 টাকার কমে যারা নেবেন তাদের জন্য এই ডিসকাউন্ট হিসাব অনুযায়ী থাকবে অবশ্যই।
চমৎকার এই সোফা সেটটা আপনার জি, মানে অর্থাৎ 20% ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স।
জি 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 জি, অর্থাৎ এটাই।
আমরা যেটা একবারে
হ্যাঁ, আবার এই যে আরও কিছু ডিভাইন আছে আমাদের কাছে, ইউনিক টাইপের ডিভাইন।
জি ডিভাইনগুলো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এক এক করে দেখাইতে গেলে তো ভাই হিউজ গোডাউন ফুল করে রেখেছি, এগুলো গোডাউন পুরো ফুল, আরও 50 সেট 100 সেট এদিকে রেডি আছে।
দেখেন জি, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। জি
এই যে একটা এস টাইপের ডিভাইন, যেটাকে আমরা আলগা ফোম খোলা যায়, খুব সুন্দর।
জি
দেখেন যারা ওয়াশ করতে চাচ্ছেন, আউটডোর ইনডোর সব জায়গায় এটা ইউজ করা যাবে।
জি জি
আউটডোর ইউজ করতে হলে ফেব্রিক্সটা খুলে রেখে আমরা বসতে পারবো, এরকম করে করা আছে।
জি
কালার তো আছেই, কালারের ভেরিয়েশন তো আমাদের কাছে আছেই, করে দিতে পারবো।
আছে, নিতে পারবেন। দেখেন এইখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার কি বলবো, এটা সব আপুদেরই পছন্দ, খুব ভালো মানের আপুদের পছন্দ এই সোফাটা।
জি, খুব সুন্দর একটা সোফা সেট। জি
এটা টিউলিপ টাইপের সোফা, খুবই ভালো মানের।
জি
আমরা কিন্তু একটু মডার্ন টাইপের, যেটা আমাদের লোগো, আমাদের মানে আমার নিজের কোম্পানির যে লোগোটা আমি নিজে ইউজ করি, এই টিউলিপ টাইপের সোফাটাই আমাদের ইউজ থাকে পেজে।
জি জি
এবং শিকদার ফার্নিচার মানে টিউলিপ টাইপ সোফা ফার্স্ট।
জি
আর এই কোয়ালিটিটা কিন্তু খুব ভালো মানে। দেখেন আমাদের পায়াগুলো এসেছে, ব্যাগও এসেছে দেওয়া।
ওকে, জি জি
আর যে ফেব্রিক্সটা দিয়ে করা আছে, অনেকে ছবি দেখে অনলাইনে প্রোডাক্ট কেনে, বলে যে অনেক সস্তায় দিয়ে দেয়, ওনাদের বলে 3,000 টাকায় দিয়ে দেয় স্টোরেজ বক্স, সোফা বলে 15,000 6,000 টাকায় দিয়ে দেয়।
জি জি,
কি করে সম্ভব? এক গজ কাপড়ের দাম যদি 950 টাকা হয়, 1000 টাকা হয়, তাহলে এই মোটা ফেব্রিক্সটা কি পসিবল বলেন?
এই দেখেন এই ফেব্রিক্সটা না, ইম্পসিবল।
ওনারা সোফার কাপড় দেওয়ার মতো বানায় না, শাড়ি কাপড় আছে, শাড়ি কাপড় দিয়ে সোফা বানায় মনে হয়।
জি জি জি
বদনাম করতে চাচ্ছি না, কিন্তু সবাইকে বলছি না, কিছু কিছু লোকেরা হয়তো বা এই যে 6,000 9,000 টাকা কীভাবে বিক্রি করে আমি জানি না, নিশ্চিত এরা শাড়ি কাপড় দিয়ে বানায় সোফা।
জি জি না, ওই এই ভেলভেট ফেব্রিক্স আর ওই ভেলভেট ফেব্রিক্সের রাত দিন ডিফারেন্স।
না না, এই তো এক গজ কাপড়ের দামই 900 টাকা 1000 টাকা, তো এই কাপড়টা কি পসিবল এত বড় সোফা তৈরি করা?
জি না, এটা সম্ভব না, ইম্পসিবল।
এটা 6 সিটের সোফা এবং কি চায়না এসএস মেটালের পায়া, ব্যাগেও এসএস করা।
জি, ব্যাক সাইডেও এসএস করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সাইজেও কিন্তু বড় এটা।
জি,
এটা পদ্ম টাইপের শেপটাও সামনে কিন্তু ইউনিক, নিচেও সেলাই করা আছে।
শেপটা কিন্তু সুন্দর করা হয়েছে। জি
আর ফোমের তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, যেটা মানুষ সবাই জানছে ফোম কি আছে।
জি,
ফোম যদি বসে যায় মাল রিটার্ন, গ্যারান্টি সহকারে দিচ্ছি আমরা।
ও চমৎকার।
এগুলো খুবই ভালো মানের ফোম দিয়ে করা, খুবই গ্যারান্টি ওয়ারেন্টি করে।
জি,
আপনার 6 ইঞ্চি ফোম আছে, এটা 4 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি এক্সট্রা দেওয়া আছে, 6 ইঞ্চি ফোম দেওয়া আছে, গ্যারান্টি সহকারে পাবেন এই সোফাটা।
6 ইঞ্চি। জি
42,000 টাকা, অনলি 42,000। কিন্তু এই 42,000 টাকা যেটা বলছি, এটা কিন্তু 8,000 টাকা ডিসকাউন্ট হবে না, এটা মাইন্ডে রেখে, কারণ এটা হবে না।
42,000 টাকায় ভিউয়ার্স। ও, এটা ফাইনাল প্রাইস। জি,
এটা আমরা যেহেতু লাস্ট বলে দিচ্ছি ফিক্স 42, 42 এটা। হ্যাঁ, এটা মাইন্ডে রাখবেন সবাই।
42,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা কালার কাস্টমাইজ কিন্তু আছে আমাদের কাছে। হ্যাঁ, যে কোনো কালার তো আপনার বলছি, যে কোনো কালার আমরা দিতে পারবো, যে কোনো কালার আমরা করে দিতে পারবো।
জি, হিউজ কালার আছে, আর সলিড যে কোনো কালারও বললে করে দেবো। তবে এই ফেব্রিক্সগুলো কিন্তু খুবই ভালো মানের, বা সোফাটাও আসলে price depend on its quality and material, right?
এইগুলা Right right, আমাদের কাছে এই দেখেন পাশে তো দেখাই রাখছিলাম, আর বলতে চাচ্ছেন এটা বিস্তারিত, ঠিক আছে?
জি জি, এইটা হচ্ছে 16,000 টাকা।
এটা তো ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
16,000 টাকা সোফার 42,000 টাকা সোফা এক কোয়ালিটি হবে না।
রাইট রাইট, কম্পেয়ার করলেই বুঝতে পারবেন। জি, তো আমাদের একটা ভ্যালেন্সিয়া টাইপের সোফা আছে, এটা অনেকে আর্টিফিশিয়াল লেদারের সোফা চাচ্ছে, একদম হোয়াইট কালার, অফিস বাড়ি ভিন্ন ভিন্ন।
জি জি জি
এটা আমি আপনার ঢেকে রাখছি আমার লোকেরা, আমি খুলে দেখাচ্ছি।
জি জি, এই যে দেখেন, ময়লা হলে পানি দিয়ে ওয়াশ করা যাবে নাকি?
এই যে দেখেন ভ্যালেন্সিয়া, হ্যাঁ পানিতে ধুইতে পারবে, একদম ধুইতে পারবে।
জি জি,
এই দেখেন, এটা কিন্তু আপনার খুবই কমফোর্টেবল একটা সোফা, বসে দেখাচ্ছি আমি।
ও ভাই রে ভাই, কি যে আরাম।
এই দেখেন বসলে একটা মজার ব্যাপার, আরাম, মানে এটা যারা রিল্যাক্স চাচ্ছে, ভালো মানে একটা সোফা চাচ্ছে বাসার জন্য, কিন্তু একটু এক্সপেন্সিভ, একটু এক্সপেন্সিভ।
জি জি জি
আমাদের কাছ থেকে নিতে চাইলে এক্সপেন্সিভ হয়ে যায়। গুলশান, বনানী অন্য অন্য জায়গায় গেলে এরা কিন্তু দাম দিয়েই নেয়।
জি
দাম ওই কোয়ালিটির প্রোডাক্টে আমরা এখানে রেখেছি, একদম পানির দামে পাবে 45,000 টাকা, 45,000 টাকা অনলি,
জি, কত দাম? কত? 45,000 টাকায় ভিউয়ার্স এই 5 সিটের সোফা সেট।
5 সিটের সোফা,
এটা কিন্তু আসলেই আমি বলবো যে অবিশ্বাস্য দাম।
অবিশ্বাস্য আর কি। আর যে কাঠটা আছে আমাদের, যে এইখানকার যে কাঠটা আছে, এটা কিন্তু মেহগনি কাঠের অরিজিনাল হাতিল টাইপের কালার করা।
জি,
আপনার চাইলে সেগুন কাঠটাও নিতে পারবেন, সেক্ষেত্রে 1-2 হাজার টাকা এদিক ওদিক হবে। জি,
এদিক ওদিক হবে। অসংখ্য ধন্যবাদ আতিক ভাই। তো যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার প্রসিডিউরটা বলেন।
আমাদের সাথে যারা অর্ডার করতে চাচ্ছে, আমাদের কাছে আমরা তো সেগুন কাঠের প্রোডাক্ট নিয়ে আজকে বিশেষ করে কথা বলতে চাচ্ছিলাম এই ভিডিওতে।
জি জি, সেগুন কাঠের আলমারি রয়েছে দেখতে পাচ্ছেন।
তো উন্নত মানের আমাদের কাছে আলমারি, খাট, ভ্যানিটি ড্রেসিং টেবিল তাও রয়েছে, এক এক করে দেখাবো।
জি
তারপরে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি চিন্তা করতেছি সবগুলো দেখাতে পারবো কিনা।
জি জি,
তো আমরা চলে আসি সেগুন কাঠের দুই পাল্লার আলমারি।
দুই পাল্লার একটা চমৎকার আলমারি, লেকার পলিশ।
এই একটা ডিজাইনে একটা ডিজাইন ভিন্ন ভিন্ন আছে, লেকার পালিশ করা।
জি
যারা হাতে পালিশ চাচ্ছেন এদেরও দেওয়া যাবে।
জি
হাতে পালিশ করলে প্রত্যেকটা প্রোডাক্টের যে টাকাটা কম হবে আমরা ওই টাকা কমে নিব, যে হাতে পালিশ যারা নিতে চায়।
জি,
কিন্তু এটা লেকার পালিশ করা শুধু বিশিষ্ট গুণ এটা না, কাঠটা কিন্তু থিকনেস মোটা 1 ইঞ্চি কাঠ দিয়ে পাল্লাগুলো করা, খুবই ভালো মানে।
1 ইঞ্চি খাটটা। জি,
দেখছেন ভিতরে ডয়ার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে, সব কিছু করা আছে, কোট হ্যাঙ্গার আছে, সব কিছু করা আছে।
সব আছে। জি,
খুব ইউনিক একটা সোফা, পিওর সেগুন কাঠের, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন।
পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
দেখেন এই একটা, এই একই ক্যাটাগরির আছে, ভিন্ন ভিন্ন ক্যাটাগরির আছে আমাদের কাছে।
জি জি
সেগুন কাঠের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিলে অবশ্যই গ্যারান্টি সহকারে পাচ্ছেন, 100 পাচ্ছেন।
জি
যে আমরা যে মোগল সোফাগুলো দেখাইলাম, ওই সোফার আদতে করা, একই জায়গায় একই রুমে রাখা যাবে।
জি
রুম সেট, পুরো রুম সেট চাইলে এবং কি সেগুন কাঠের সবই আমরা দিতে পারবো। জি,
জি, ধন্যবাদ। তো অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
আমাদের কাছে অর্ডার করতে গেলে আমাদের কোনো, যেমন অর্ডার করে যদি বানাইতে চায়, 10% অ্যাডভান্স করুক, নয়তো 1-2 হাজার টাকায় অ্যাডভান্স করে গেলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট মেক করে দেবো, আইসা দেখে শুনে বুঝে নিতে পারবো এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তাহলে ভিডিওটা আজকে মতো শেষ করছি।
আজকের মতে এই ভিডিওটাই থাকলো, কিন্তু বিশেষ করে যারা আমাদের
হোম ফার্নিচার লাগবে যাদের,
হোম ফার্নিচার লাগবে এবং কি উত্তরাতেও আমাদের শোরুম আছে, উত্তরার কাছাকাছি কিন্তু লোকেশনে, টঙ্গীতে আসলে আমাদের একটা ভালো একটা লোকেশনে আমাদের শপটা, যেমন আনারকলি রোডের মুখে একদম বাটার অপোজিটে, বাটার গেট যেটাকে বলা হয়, বাটার গেটের অপোজিটে আমাদের বিশাল সুবিশাল এরিয়া নিয়ে কিন্তু এই শোরুমটা।
জি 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 জি, বিশাল এরিয়া নিয়ে একদম আসলে পাবেন পছন্দের সকল কিছু পাবেন।
এখানে সব কিছুই পাবেন এবং কি একই ছাদের নিচে সব আইটেম।
জি, সব আইটেম।
কি চাচ্ছেন, বেডরুম সেট, খাট, আলমারি, showcase, vanity, dressing table, wardrobe, দোলনা, তারপরে রকিং চেয়ার, কিং চেয়ার, তারপরে ওইতে আপনার কি বলে কফি চেয়ার, ভিন্ন ভিন্ন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে এখানে পাবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি,
তো
ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে ভাই, আমরা পাচ্ছি না আর, ঠিক আছে।
জি ধন্যবাদ, শেষ করে দিচ্ছি।
এই ভিডিও দেখে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা নাম্বার দেওয়া থাকবে, একটা 49 লাস্টে, আরও একটা নাম্বার থাকবে, ওই দুইটা নাম্বার আপনার যোগাযোগ করলে অল টাইম আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আর যারা পাইকারি নিতে যাচ্ছে পাইকারি নিতে পারবে।
পাইকারি নিতে চাইলে আমার নাম্বার যেটা, শিকদার ভাইয়ের নাম্বার, ওই নাম্বারে বললে আমি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবো এবং কি পাইকারি রেটটা আলাদা থাকবে তাদের জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পছন্দের উন্নত মানের হাই কোয়ালিটি পণ্য রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি শিকদার ফার্নিচারে। ওনারা কিন্তু দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে বিজনেস করে আসছে। উত্তরা, টঙ্গী দুই জায়গাতেই ওনাদের সুবিশাল শোরুম রয়েছে। আপনার পছন্দের ফার্নিচার আপনি আপনার মনের মতো করে তৈরি করে নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।